সামনে যে স্ক্রিনে যে দাফারটা বা গরুগুলা দেখতেছেন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এগুলা কোন দাফারে আছি। আমি চৌয়ারা বাজারে অবস্থান করতেছি, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় আর কি বাজারটা অবস্থিত। প্রতি শনি এবং কি মঙ্গলবারে বসে। শনিবারের হাটটা একটু জমজমাট হয়, বাট আজকের দিনে কেন জানি শনিবারের হাটটা একটু স্লো। যারা হচ্ছে ঢাকা থেকে আসতেছেন, কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আসার পরে ফুটওভার ব্রিজের নিচে হচ্ছে সোনালী ব্যাংকের সামনে থেকে অটো দিয়ে চলে আসতে পারেন। নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর থেকেও যারা আসতেছেন একই লোকেশানে আসবেন। আর যারা হচ্ছে চট্টগ্রাম থেকে আসবেন, আমি আপনাদেরকে আবারও বলে দিই, চোদ্দো গ্রাম বাজারের পরে, মিয়ার বাজারের পরে আপনারা সুয়াগাজী বাজারে এসে নামবেন। নামার পরে হচ্ছে মদিনা বাস বা সিএনজিতে উঠবেন, সরাসরি হচ্ছে চৌয়ারা বাজারে নামাই দিবে। আমরা হচ্ছে খোকন ভাইয়ের দাফারে অবস্থান করতেছি। খোকন ভাই আজকের দিনে আর কি আঠাইশ জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার কেমন কি আমদানি নিয়ে আসলো আমরা দেখবো, আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার আমদানি তো আজকে মনে হয় ভালোই আছে। একশো একশো পার হইছি নি?
একশো পারিস
আল্লাহ, দর্শক একশো ছাড়া নাকি খেলা জমে না,
ভাই। যান আপনার হাদিয়াটা ভাই আনেন
হাদিয়া নিয়ে আনতো। দর্শক এগুলো হচ্ছে খোকন ভাই। ভাই কেমন একশোর মধ্যে সেল হয়েছে কেমন আজকে?
তিরিশটার উপরে।
তিরিশটার উপরে। যাক আলহামদুলিল্লাহ।
কোনটা? এই দুটোটা একদম করে দিতাম না, একদম কইতাম না, দাম চাই আপনারা দাম করে দিন।
ওরে বাবা, কিউ
এটা একদম একদম তিপ্পান্ন হাজার, এটা একদম ছিচল্লিশ হাজার। আবার যেটাই নেব
একদম তিপ্পান্ন, একদম ছিচল্লিশ।
ছিচল্লিশ
দর্শক একদম তিপ্পান্ন, একদম হচ্ছে ছিচল্লিশ। এই পাশে সম্ভবত চার পাঁচটা গরু একসাথে দেখতেছে। ছয়টা
একদম করে দেয়, একদম যদি করে দেবে ছ পঞ্চাশ করে রাখা যাবে। না না, ছ পঞ্চাশ, ছাপ্পান্ন করে।
ছয়টা ছয়টা হচ্ছে খোকন ভাই হচ্ছে ছাপ্পান্ন করে
জি, আমি বিশটা বেচছি সকালবেলা দুজনের কাছে, একজনের সতেরোটা নিচে।
ছাপ্পান্ন করে বলে দিল।
দেখেন আমি জুলুম করতাম না, আমি একদম করে দাম, ছোট বড় আছে না মিক্স করে দেন। দেখেন আমি বুঝছি আপনার কাছে দাম চাইলে ঠিক আছে না, কারণ আপনার ধারণাই নেই, আপনার আমার উপরে কোনো ধারণা নেই। এটা একদম ছয়ত্রিশ।
জি আমি বেশি আলহামদুলিল্লাহ তিরিশটার উপর।
একদম ছত্রিশ। আসলে চৌয়ারা বাজারের মধ্যে খোকন ভাই এভাবে কি গরু বেচা বিক্রি করে থাকে, একদম বলে দেয়। হয়তো দেখা যায় পাঁচশো টাকা হয়তো বা মানুষ কম দেয়, এরকম হইতে পারে। এখানে হচ্ছে ছয়টা গরু একসাথে দেখতেছে ভাইরা। খোকন ভাই, আজকে দিনে কেমন বাজেটের মধ্যে গরু আছে?
জি ভাই, আজকে ওপরে সত্তরের আছে, বিক্রি করে দিছি একখানে সতেরোটা, আর নিচে আছে পঁয়ত্রিশ সাতত্রিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বান্ডা বান্ডা বান্ডা।
এই মানুষ তো গরম হয়ে যাবে।
দর্শক, আসলে খোকন ভাইয়ের কাছে আসলে আপনারা
ওই আনোয়ার মিয়া, আর এতে দাম ষাট। যাত্রা ভালো তো, কিছু কম লাগে
একদম ষাট বলে দিল। আজকে একটু মানে হালকা হাই হাই রেঞ্জের মধ্যে আছে।
জি
দর্শক, আজকে হচ্ছে হালকা একটু। দর্শক, ছয়টা গরু একসাথে হচ্ছে দেখতেছে আর কি। ভাইরা কোথা থেকে আসছে জানে না।
আমি তো জানি
আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম থেকে। দর্শক, খোকন ভাই আসলে এইভাবেই দেখি সব সময় লটে গরু বিক্রি করে থাকে আর কি।
ভাই, আর তো ভাবলাম না।
কোনটা ভাই কত বলে দিছেন?
কই এটা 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 তারা সাতান্ন কইছে, আমি উনষাট করে দিছি।
সাতান্ন আর উনষাট। দর্শক,
এই গরু লেন যে না থাকলাম টান দিয়ে চাই আপনি কত নামাইতে পারবেন। আপনি টান দিয়ে চাই দুজনে মিলে এটা টান দেন যেটা হালাইতে পারবেন। এই যে টিপছে যে
বাড়ি চুরি টিপটা
দৌড়ে দিয়ে ইয়া করছে যে গরু দেন নাকি এরা নেই রে।
কয়টা আপনি কত কিভাবে কি করবেন বলেন, একটা আমার একটা কয়ে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয়টা, এটা একদম সাত পঞ্চাশ করে রাউন্ড দেবে না।
নেই আমি
ছয়টা একসাথে খোকন ভাই।
দেখেন একটা নিয়ে একটা সম্পর্ক করেন, আমি এই কারণে আরো তাকে দিয়ে করছি
না, আমি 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 তো আসছি, আমি তো দুইবার হয় এনার বিক্রি করে আসলাম তো।
বুদ্ধি গরু বেচ হয়ে যাবে যদি আপনি।
দর্শক, ছয়টা গরু একসাথে দাম করতেছে।
না আমি আপনাকে বললাম তো আপনি ইয়া করেন, মানে কম টম বলতে চাইলে আমি বলতাম আর কি আপনাকে, আমি যদি শুধু আপনি দেন একদম বলে দিচ্ছেন, আমি আমি কি বলবো, আমি আমি তো আসলে বলার
জি আচ্ছা দেখেন না। হ্যাঁ কোন
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে
চট্টগ্রাম থেকে। দর্শক, ছয়টা সাতান্ন করে খোকন ভাই বলে দিল আর কি।
ইয়া তো ওকে ছোট বাদ ছোট আছে দেন
ভাইরা দেখতেছে। <coughs>
এদিকে আসো না, এটাই বলতেছেন।
ভালো আছেন? দর্শক, আজকে শুধু হ্যাঁ
ভাই শোনেন, আমি যদি ভাঙ্গিয়ে বেশি, আমি এন ষাটটা গরু আমি ষাটের নিচে বেচতাম না, কিন্তু এই একখানে ছটা গরু চাওতে আমি একটু সেভ করে দিলাম। আপনার
ছটা না, আপনি আরো ছটা দিতে পারবেন। এই ছটা নেওয়ার পর আমি আমি আরো ছটা নিবো এখান থেকে।
একটা সম্পর্ক হোক। শোনেন, আপনার লাগে ছ পঞ্চাশ করে আমি বেশি আপনার কাছে আগে প্রথমে বলছেন,
আমি গরু কিনছি বিশটা। এটা তো আপনি বলতেছেন, এটা তো প্রথমে বললেন আপনি এটা।
চাই চাই সরন হুজুর কাকা পাঁচ পঞ্চাশ করে গরু
না না
বেশি।
ভাইয়া
ওই হেটা এটা এটা কত হয়ে গেছে কাকা? কত হয়ে গেছে?
দর্শক পঞ্চান্ন করে খোকন ভাই ছয়টা বলে দিল।
খোকন ভাই আপনি ভাইরাল কর।
দর্শক খোকন ভাইয়ের টোকায় হচ্ছে কি পরিমাণ আসলে কাস্টমার আছে আপনারাই দেখেন। আসলে খোকন ভাই এইভাবেই গরু বেচা বিক্রি করে থাকে। এই মাথায় ওই যে আবার ডাকতেছে,
এটা এটা পাঁচ পঞ্চাশ একদম একটু নামে
কি তো মামু
ও
ওই যে আবার খোকন, দেখছেন?
বাটারের দিয়ে দেখি।
এই গরুটা এটা হচ্ছে কোন অংশ খারাপ না, এটা কি নিচে হবে?
আসলে সবাই চায় হচ্ছে খোকন ভাইয়ের কাছ থেকে গরু নেওয়ার জন্য কম বাজেটের মধ্যে। এই পাশে হচ্ছে ছয়টা গরুর কথাবার্তা চলছে, ভাই হচ্ছে পঞ্চান্ন করে বলে দিল।